চিকেন আমাদের কান্না খেতে ভালো লাগে, কিন্তু চিকেনের রোজ রোজ একই রেসিপি খেতে খেতে মুখ পুরো হয়ে গেছে শেষ। তাই তোমাদের সাথে আমি খুবই কম সময়ে নিয়ে আসলাম একটা চিকেনের ছোট্ট রেসিপি, যেটার মধ্যে তোমরা খুবই কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাতে পারবে। বেশি কিছু লাগে না, লাগে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। তোমরা চাইলে এখানে আদা আর টমেটোও দিতে পারো। আজকে এই দুটো কিছুই ছিল না, তাই আমি এইটুকুর মধ্যেই বানিয়ে তোমাদের দেখাচ্ছি। দিলাম স্বাদ অনুসার নুন, হলুদ আর লাস্টে দেবো গুঁড়ো লঙ্কা। আর তোমরা চাইলে এখানে গোলমরিচও দিতে পারো। আমি যদিও বা গোলমরিচ দিয়েছি যেহেতু ফ্লেভারটা আনার জন্য, আর তোমরা নিজেদের স্বাদের অনুসার এখানে তোমরা ঝাল অ্যাড করে নিতে পারো। তো আমার দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে এই চিকেনের রেসিপিটাও তৈরি হয়ে গেছে। তারপর আজকে আমরা লাঞ্চে সবাই ভেবেছি রুটির সাথে এই রেসিপিটাই খাবো, কেন কি এইটা একমাত্র রুটির সাথেই খেতে ভালো লাগে, আর অনেকে চাট হিসাবেও খায়। ও দাঁড়াও, এই রেসিপিটা তো নামই বলা হলো না, এইটা হচ্ছে আমাদের নেপালিতে বলা হয় চিকেনের ভুটুয়া। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।